শোনা বা কি রাঁধছে?
হ্যাঁ কা, কি হয়েছে?
আরে মিয়া শালগম দিয়ে মাংস রাঁধছে, দেখছেন মজা।
আরে বেটা তুই বেটা এমন বিলে কইছ মুই ডরাই গেছি বেটা। আসসালামু আলাইকুম দর্শক, সকলটি কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই শালগম লইয়েছি, আজকে এই শালগম দিয়ে মুরগির মাংস রানমু, লন মগো লাগে।
ও বা তাই শালগমটি করতে লও।
লই আব্বা।
মুগো শালগম কোটা শেষ, এখন ধুইয়ে লমু। এখন মোরা ধোয়া শালগমটারে সেদ্ধ করে লমু। ও বা সেদ্ধ করে লওয়া লাগে কা?
বেটা সেদ্ধ করিয়ে না লইলে শালগমের গন্ধটা আয়, আর সেদ্ধ করলে এলে গন্ধটা আয় না।
ও মুগো শালগম সেদ্ধ করা হয়ে গেছে, এখন উড়ে গেলামু। শালগম দিয়া মুরগির মাংস রান্দার লাগে আবার চুলায় কড়াই বয় দিছি। মগো কড়াইটা গরম হয়ে গেছে, এখন তৈল দিয়ে দিমু। তৈলটা গরম হয়ে গেছে, এখন রসুন বাটা দিয়ে দিমু, আদা বাটা, এলাচ দারচিনি, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, জিরা বাটা, স্বাদ মতন লবণ। কষানোর লাগে অল্প একটু মৌ। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংসটি দিয়ে দেবো। মগো মাংসটা হালকা কষানো হয়ে গেছে, এখন মোরা শালগমটি দিয়ে দিব। মগো শালগম আর মাংসটা কষানো শেষ, এখন হারামও দিয়ে দিব। তা দর্শক, মগো শালগম দিয়ে মুরগির মাংস রান্দা শেষ, এখন উড়েই হেলামু।
তাই দর্শক, শালগম দিয়ে মুরগি রান্দা শেষ, এখন দুই চাচাপাতি যে খাইয়ে দেখ মুজে কেমন হইছে। তা বাইটবো দে বাইরে দে ভাত।
হ্যাঁ। আচ্ছা তাই দেন, আজকে আমি বাইরে দিই। বিসমিল্লাহ।
আদিল তুই তো মোরে ভাত বাইরে দেছ, মুই তো তরকারিটা বাইরে দিত রে।
আচ্ছা তাই দেন।
আচ্ছা নে। আদিল বিসমিল্লাহ কই খাওয়া শুরু কর।
আচ্ছা বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ছোট আব্বা এ কি রাঁধছে?
হ্যাঁ কা কি হয়েছে?
আরে মিয়া শালগম দিয়ে মাংস রাঁধছে, দেখছেন মজা।
আরে বেটা তুই বেটা এমন বিলে কইছ মুই ডরাই গেছি বেটা।
না মজা হয়েছে লেগে কইছি, ধরাইছেন সেই তো হয় আর এক পিস মাংসটাই খান।
ও না না আলো না বেটা,
এখন তো পর আবার খাওয়ান যাবে না, মাংসই খান এক পিস বেশি। ছোট আব্বা আজকে শালগম দিয়ে মুরগি রান্নাটা আপনার দ্বারা কেমন লাগছে?
আমার দ্বারা খুবই ভালো লাগছে, কিন্তু আমি তো ডরে ডরে আসলাম বেটা। ওই শালগম দিয়ে যদি একটু গন্ধ হয় না হালকা হালকা,
আরে ম্যা গন্ধ আইবে না, আগেই বাবা একটু হালকা মনে করেন গরম পানির মধ্যে সেদ্ধ করে লইছিল, জানি গন্ধ তাই না আয়।
ও হেই লাগি মানে একটু গন্ধ হয় না বেটা।
তাহলে তো ভালো লাগে, সুন্দর একটা পাক হয়েছে।
হ্যাঁ তো দর্শক, যারা এখনো শালগম দিয়ে মুরগি রাঁধতে না খাইছেন তারা ঘরে বই কিন্তু একবার না একবার ট্রাই করবেন। তো মুই আর মোর ভাইয়ের পোলায় খাইতে থাই, আপনারা দেখতে থাকেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।